আসতে দেখা যাচ্ছে এখানে বাস পর্যন্ত আসতে পারতেছে না, এক এক হাত দেখা যাচ্ছে না, এত কুয়াশা।
হ্যাঁ, কুয়াশা।
কুয়াশার ভিতরে ছেলেপেলেরা শেষ পর্যন্ত আমি গাড়ি নিয়ে আসলাম, আলহামদুলিল্লাহ আসা গেছে। কিন্তু এত বেশি কুয়াশা কিছুই দেখা যাচ্ছে না, রাস্তায় দেখা যাচ্ছে না। এইভাবে আসলাম। এটা একটা। দ্বিতীয় নম্বর সবচেয়ে বড় একটা আজকে আমার মালিকের দয়া, সেটা হলো আমার ব্যাগ হেরে গিয়েছি।
আল্লাহ
আমি গাড়িতে উঠে ওই একটা সিএনজিতে উঠেছি, ছোট্ট একটা জায়গা, মানে দশ টাকার ভাড়া, তবে আমি বাস পাবো। তো সিএনজিতে উঠেছি, আমার পকেটে আবার ওই দশ টাকা নেই, মানে খুচরা টাকা নেই। পাঁচশো টাকা নোট দিচ্ছি, বলছে যে এটা হলো দশ টাকা নোট দিয়ে পাঁচশো টাকা ভাঙা যায়। পরে আমি তাকে বললাম ঠিক আছে বাবা আমি দিচ্ছি। এই যে শুধুমাত্র দোকানে ঢুকছি, ও বলছে আপনি ব্যাগ আমার কাছে রাখেন, কোনো সমস্যা নেই। আমিও তাকে বিশ্বাস করলাম, বিশ্বাস করে তার ইয়াতে ব্যাগ রেখে আমি ইয়া কিনলাম, একটা জিনিস কিনে পাঁচশো টাকাটা ভাঙলাম। এর মধ্যে দেখি ও আমার ব্যাগ নিয়ে দেয়,
আল্লাহ
আমার ব্যাগের ভিতরে সব আমার, মানে আমার চাবি টাবি যা আছে সব, শীতের কাপড় সবকিছু ব্যাগের ভিতরে। আমি আমার মালিককে বললাম যে আল্লাহ পাক, আমার তো আজকে মাহফিলে যাওয়াই বিপদ, সবই তো ব্যাগের ভিতরে। মানে সে নিয়ে গেছে অলরেডি, মানে আমাকে দেখেছে যে আমি ওই পঞ্চাশ হাজার টাকা আছে, পাঁচশো টাকার নোট নতুন, ওই ওখান থেকে বের করে ওকে দিয়েছি, হ্যাঁ দিতে চেয়েছি, সে নেয়নি। তো দেখেছে পঞ্চাশ হাজার টাকা যখন এই একটাতেই আছে, আরো বোধহয় কত টাকা আছে,
আল্লাহ
সব নিয়ে গেছে। আমি ওখানে বসলাম, আমার মালিকের কুদরতি মোতাবজ্জ হয়েছে, যতদিন যদি ব্যাগ না আসে তাহলে আমি মাহফিলে যেতে পারবো না। আপনারা বিশ্বাস করেন, আপনাদের রাঘবপুরের মানুষ এবং আলামীদের মামারা, তারা পরিবার, আপনারা আসলে যে আসলে সত্যিকার আল্লাহ আল্লাহ তা প্রমাণ হয়েছে। এক ঘন্টার ভিতরে ওই ব্যক্তি ফিরে এসে বলছে, হুজুর আপনার ব্যাগটা নেন।
আল্লাহ
আমি কল্পনাও করিনি।
আল্লাহ
আমি শুধু এতটুকু জানি যে আমার মালিক এইটুকু দয়া করবেন যে আমাকে সর্বহার করবে না, কারণ ব্যাগের ভিতরে আমার সবকিছু আছে।
আল্লাহ
এক ঘন্টার ভিতরে এসে আমি বললাম আচ্ছা তুমি ব্যাগ নিয়ে চলে গেলে কেন? ও হুজুর আর কর না, আমি ভুল করেছি। কিন্তু সে আমাকে চিনে না, আননোন ব্যক্তি। কিন্তু মালিক তাকে কি দেখাইছে আমি জানি না। এক ঘন্টা পরে সে বলছে আমি কি তুমি, আমি বললাম তুমি কি চেন খুলেছো? ও হুজুর আপনার ব্যাগ আমি হাতই দেওয়ার সুযোগ পাইনি। আলহামদুলিল্লাহ দেখলাম ব্যাগের ভিতরে মোবাইল টোবাইল, মোবাইলও আমার ব্যাগের মধ্যে, আমি যোগাযোগ করবো কেমনে?
আল্লাহ।
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, মহান আল্লাহ পাকের খাস মেহেরবানি, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় ব্যাগটা এক ঘন্টার মধ্যে পেয়ে গেলাম।